জাতীয় নাগরিক পার্টি ncp র সদস্য সচিব আখতার হোসেনকে রংপুর পীরগাছা কাউনিয়া আসনের সংসদ সদস্য পদ প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন দলটির আহ্বায়ক nahid islam. জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার রাত এগারোটায় রংপুরের কাউনিয়া বাস স্ট্যান্ডে দেশ গড়তে জুলাই পদযাত্রার পথসভায় এ ঘোষণা করেন তিনি। এ সময় nahid islam বলেন, আখতার হোসেনের হাত ধরে উন্নয়ন অগ্রগতির মূল স্রোতে পা রাখবে কাউনিয়া পীরগাছা। দলের মুখ্য সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ আখতার হোসেনকে কাউনিয়ার ভূমিপুত্র হিসেবে পরিচয় করিয়ে দেন। এ সময় অন্যদের মধ্যে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি উপস্থিত ছিলেন। এর আগে সকালে পীরগঞ্জের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে শুরু হয় জুলাই পদযাত্রা। সেখান থেকে গাইবান্ধার পলাশবাড়ি সাদুল্লপুরে পথসভা শেষে বিকেলে রংপুর আসেন ncp র নেতারা। সন্ধ্যা পৌনে সাতটার দিকে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ আবু সাইদের গুলিবিদ্ধ হওয়ার স্থান থেকে রংপুর নগরীর ডিসির মোড় অভিমুখে জুলাই পদযাত্রা শুরু করেন। এতে কেন্দ্রীয় নেতারা ছাড়াও জেলা ও উপজেলা পর্যায় থেকে আসা শত শত নেতাকর্মী ও সমর্থকরা অংশ নেন। পদযাত্রায় অংশ নেওয়া নেতাকর্মীদের নানা স্লোগান পুরো এলাকা মুখর করে তোলে। পদযাত্রাটি পার্ক মোড়, লালবাগ, শাপলা চত্বর, জাহাজ কোম্পানি, পায়রা চত্বর, সুপার মার্কেট, সিটিবাজার ও টাউন হল মোড় হয়ে জিয়া স্কুল সংলগ্ন ডিসি মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে ncp নেতারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।